আমার সোনার বাংলায়।
ভৈরবে ছাত্রদলের বিক্ষোভ ও মানববন্ধন অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে সাবির উদ্দিন রাজু। দেশব্যাপী নারীদের বিরুদ্ধে সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ, অনলাইনে হেনস্থা এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও বিচারহীনতার প্রতিবাদে ভৈরবে বিক্ষোভ ও মানববন্ধন করেছে ছাত্রদল। সরকারি হাজী আসমত কলেজ ক্যাম্পাসে জড়ো হয়ে প্রথমে বিক্ষোভ করে, পরে সেখান থেকে একটি বিক্ষোভ মিছিল শুরু হয়ে ভৈরব কিশোরগঞ্জ ময়মনসিংহ আঞ্চলিক মহাসড়কে কলেজ গেটের সামনে মানববন্ধন করে। আধা ঘণ্টা ব্যাপী চলা ওই মানববন্ধনে বক্তব্য রাখেন উপজেলা, পৌর ও কলেজ ছাত্র শাখার নেতারা। তারা তাদের বক্তব্যে অবিলম্বে ব্যাপী চলা নারীদের বিরুদ্ধে সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ, অনলাইন হেনস্থা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও বিচারহীনতার প্রতিবাদ জানান এবং কেন এমনটি হচ্ছে প্রশাসন সহ সরকারের কাছে জবাব।
তারই ধারাবাহিকতায় ধর্ষণ, খুন, রাহাজানি, ছিনতাই, ডাকাতি সব কিছু বিরুদ্ধে আমরা হাজী আসমত কলেজ শাখা ছাত্রদল স্পষ্টভাবে বলে দিতে চাই, সকল অনিয়ম অন্যায়ের বিচারের দাবিতে আমরা মানববন্ধন করতে দাঁড়িয়েছি। তারই ধারাবাহিকতায় আমরা সবসময় যাতে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, আমাদের প্রিয় নেতা জনাব শরীফুল আলম ভাইয়ের নির্দেশে আমরা সবসময় ভৈরব ছাত্রদল মাটি ছিলাম, ঐক্যবদ্ধ ছিল, ঐক্যবদ্ধভাবে সকল আন্দোলন সংগ্রামে কাজ করে আসছে। আমরা সাম্য মানবিক মর্যাদার বাংলাদেশ বিনির্মাণে সরকারি হাজী আসমত কলেজ শাখা ছাত্রদল, ভৈরব উপজেলা ছাত্রদল এবং কলেজ শাখা ছাত্রদল একত্রিতভাবে কাজ করে যাচ্ছে। আর সরকারি হাজী আসমত কলেজ শাখা ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের নিয়ে অতীতে যেভাবে কাজ করে গেছে, ভবিষ্যতে সেভাবে কাজ করবে এই আশাবাদ ব্যক্ত করছি। সাধারণ শিক্ষার্থীদের শিক্ষাবান্ধব পরিবেশ তৈরি করার জন্য, সাধারণ শিক্ষার্থীদের সকল দুঃখে সুখে পাশে দাঁড়ানোর জন্য সরকারি হাজী আসমত কলেজ শাখা।